সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো নতুন লতা হারবাল কৌটার মধ্যে কোনটা আসল এবং কোনটা নকল কিভাবে চিনবেন। বা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে চারটা লতা হারবাল ক্রিম, এটার মধ্যে একটা লতা হারবাল হচ্ছে আপনার আসল আর বাকি তিনটা হচ্ছে নকল। এখন কোন তিনটা নকল আর কোনটা আসল কিভাবে চিনবেন আজকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কোনোদিন আপনারা ঠকবেন না যে লতা হারবাল আপনাকে দুই নাম্বার দিবে। প্রথম যে লতা হারবাল দেখতে পাচ্ছেন বারো গ্রামের একটা লতা হারবাল, এটা ছিল আগের, এটা বর্তমানে নেই, বর্তমানে কোম্পানিটা ব্যান করে দিয়েছে। এখন যে লতা হারবাল এটা হচ্ছে আট গ্রামের লতা হারবাল, এটাও আট গ্রামের একটা লতা হারবাল, আর এটাও একটা আট গ্রামের লতা হারবাল ক্রিম। মানে এখন তিনটা ক্রিম হচ্ছে আপনার বর্তমান নতুন কৌটার মধ্যে। এখন এই তিনটার মধ্যে কোনটা আসল সেটা কিভাবে চিনবেন দেখেন, প্রথম যে লতা হারবাল নিয়েছি সেটা একটা, এটা একটা, আর এই দুইটা লতা হারবাল হচ্ছে আপনার, তিনটা লতা হারবাল হচ্ছে আপনার আট গ্রামেরই একটি লতা হারবাল ক্রিম। এখন এটার মধ্যে কোনটা আসল আর কোনটা নকল আমি খুলে লাগিয়ে আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আর কোনোদিন আপনারা ঠকবেন না বা আপনাদের কেউ আর ঠকাতে পারবে না। আর এটি হচ্ছে সবগুলোই নতুন কোটার মাধ্যমে। আর বর্তমানে এগুলো মূল্য হচ্ছে আপনার আশি টাকা। আপনারা যারা ফর্সা হতে চান তারা এই লতা হারবাল ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, তবে আসলটা ব্যবহার করতে হবে। আমি আবার বলছি, আসলটা ব্যবহার করতে হবে। যাই হোক, একটা লতা হারবাল ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখুন, এই লতা হারবাল ক্রিমটা হচ্ছে আপনার টিয়া কালা কোটার মধ্যে, টিয়া কালা কোটার মধ্যে। আমি একটু ক্রিম আপনার খুলে দেখাচ্ছি, লাগিয়েও দেখাবো, সমস্যা নেই। দেখেন এইটা লতা হারবাল ক্রিম, দেখেন এটা তেকতেকা এবং আঠা আঠালো ভাব, মানে দেখা যাচ্ছে ভিজা ভিজা ভাব এই লতা হারবালটা। আমি আগে বলছি এটা লতা হারবাল এক নাম্বার কখনো ভিজা ভিজা ভাব হবে না, সম্পূর্ণ হবে শুকনো টাইপের। আমি একটু লাগিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে লাগানোর সাথে সাথে দেখেন এটা মিশছে না, ত্বকের সাথে মিশে যাচ্ছে না। দেখেন এই লতা হারবাল ক্রিমটা ত্বকের সাথে মিশে যাচ্ছে না, কিন্তু আসল যে লতা হারবালটা এটা অবশ্যই ত্বকের সাথে মিশে যাবে, কিন্তু এটা ত্বকের সাথে মিশে যাচ্ছে না। তার মানে এই লতা হারবাল ক্রিমটা নকল ক্রিম, এটা আপনারা ব্যবহার করতে করতে পারেন না, এটা ব্যবহার করলে আপনার মুখে ক্ষতি হবে। আর এই লতা হারবাল ক্রিমটা বাজারে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকায় পেয়ে যাবেন। এখন যে লতা হারবালটা রয়েছে এটা দেখেন, আগের লতা হারবালটা ব্যাচ নাম্বার কোটার মধ্যে সিল দেওয়া হয়েছে তিন নাম্বার, মানে এটা তিন নাম্বার লতা হারবাল বা সি ক্যাটাগরি। আর এখন যেটা দেখাচ্ছে আপনাদের এটা হচ্ছে আপনার লতা হারবাল আট গ্রামের আরেকটি ক্রিম, এটা হচ্ছে বি ক্যাটাগরি, দেখতে পাচ্ছেন। এই দেখেন লতা হারবালের যে কিউআর কোড গুলো রয়েছে, এই কিউআর কোড গুলো আপনার একটা সাথে মিলছে না। এটা দেখেন না পুরো কড়া কালার, এটা হালকা কালার, এটা সম্পূর্ণ স্পষ্ট কালার, এটা সম্পূর্ণ স্পষ্ট কালার, এটা হালকা কালার, এটা দেখেন একবার কড়া কালার, মানে এটা নর্মাল যে ক্রিমটা দেখা যাচ্ছে। এটা আরেকটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে বি ক্যাটাগরির ক্রিম, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথম যেটা লাগিয়ে দেখাচ্ছে হাতে, ওটা কিন্তু আপনার হাতে মিশে না, এখন হাতে লাগানো রয়েছে আমার। এটা দেখেন কোটা ডিফারেন্সটা দেখেন, এটা আপনার হালকা টিয়া কালার, এটা কড়া টিয়া কালার, সবুজ কালার। যাই হোক, দেখেন এটা সম্পূর্ণ ভরা একটি ক্রিম। লতা হারবাল ক্রিম কখনো ভরা থাকে না, আর এভাবে এলোমেলো ভাবে থাকে না, সম্পূর্ণ ভালোভাবে শুকনোভাবে থাকে এবং সম্পূর্ণ মেশিনের দ্বারা ভরাট করা হয়। দেখেন এটা কিন্তু মেশিনের দ্বারা ভরাট করা হয় না, এটা হাতে ভরা হয়েছে। যাই হোক, এটাও আমি একটু লাগিয়ে দেখাচ্ছি হাতে, তাহলে আপনি বুঝতে পারবেন। আর এই যে লতা হারবাল হাতে লাগিয়ে দিচ্ছি, এখানে ভেসে ভেসে রয়েছে দেখেন হাতে, এটাও লাগিয়ে দেখাচ্ছি। দেখেন এটা লাগানোর সাথে সাথেই এটাও কিন্তু মিশে যাচ্ছে না ত্বকের সাথে, এটাও সাদা সাদা ভাব রয়ে গেছে। তার মানে এটাও হচ্ছে আপনার নকল লতা হারবাল। এটা আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পেয়ে যাবেন লতা হারবাল। কিন্তু লতা হারবাল ক্রিম কোনোদিনও আশি টাকার নিচে বিক্রি করা হবে না। যদি বলেন ভাই আপনি পাঁচ টাকা কম রাখেন, এটাও হবে না। কারণ হচ্ছে লতা হারবাল আসল ক্রিম বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা কিনা পড়ে, আশি টাকা বিক্রয়। আর এইগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা কিনা পড়ে মানুষের, তা আপনার যা যত কম দামে দিতে পারে সমস্যা নেই। আসল লতা হারবাল কোনোদিন আশি টাকার নিচে হবে না। এবার দেখুন এক ক্যাটাগরি একটা লতা হারবাল খুলে দেখাচ্ছে আপনাদের। দেখেন এক ক্যাটাগরি লতা হারবাল যে টাকচাটা রয়েছে, সেই টাকচার সাথে আর আগে যে দেখাচ্ছি বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি, দেখেন একটা সাথে একটা মিল নেই। আমার সাথে যে আসল লতা হারবালটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা এটাই হচ্ছে আপনার আসল লতা হারবাল। এটা দেখেন সম্পূর্ণ মেশিনের দ্বারা তৈরি করা হয়েছে, কত স্মুথ ভাবে তৈরি করা হয়েছে, কোনো ক্লিন, সবকিছু ক্লিন, কোনো আপনার স্পট নেই। আর এইগুলো দেখেন কেমন আটা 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 ভাব রয়েছে এবং ভিজা ভেজা ভাব রয়েছে। এখন এই লতা হারবালটা আপনার আমি ত্বকে ত্বকে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেন ত্বকে লাগিয়ে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এই লতা হারবালটা আমি আপনার আমার যে ত্বকে রয়েছে সেখানে আমি লাগিয়ে দেখাচ্ছি। দেখেন ত্বকে লাগানোর সাথে সাথে ত্বকের সাথে মিশে গেছে। দেখেন ত্বকে লাগানোর সাথে সাথে ত্বকের সাথে মিশে গেছে। তার মানে এটাই হচ্ছে আপনার আসল লতা হারবাল। আপনারা যারা আসল লতা হারবাল খুঁজছেন, এটাই হচ্ছে আসল লতা হারবাল। মানে আসল লতা হারবালটা ত্বকের সাথে সম্পূর্ণ মিশে যাবে, সাথে সাথে মিশে যাবে। দেখেন সাথে সাথে মিশে গেছে। কিন্তু আগে যে লতা হারবাল রয়েছে সেগুলো ত্বকের সাথে মিশে নাই। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে আসল লতা হারবাল ত্বকের সাথে মিশে যাবে। এইগুলো হচ্ছে আপনার ফেক লতা, লতা হারবাল। এগুলো আপনার বাজারে পনেরো থেকে বিশ টাকা, তিরিশ টাকা পেয়ে যাবেন। কিন্তু এই যে নতুন যে লতা হারবাল রয়েছে আসলটা, সেটা আপনারা কখনোই আশি টাকার নিচে পাবেন না। আপনারা যারা লতা হারবাল নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের আসল দিয়ে উপকৃত করব।